আজকে জারিফার সাথে খাবার চ্যালেঞ্জের ভিডিও, সেটা হচ্ছে সে এই চিংড়ি মাছ আর হচ্ছে এতগুলো ভাত, দেখেন গাইস এতগুলো ভাত, সে যদি এগুলো দশ মিনিটে খেতে পারে তাহলে তাকে দিব পাঁচশত টাকা পুরস্কার। আর তোমার টাইম শুরু হচ্ছে এখন। এই যে চিংড়ি মাছ ছিঁড়তেছে,
পারি না, শক্ত কেন চামড়াটা?
হারিয়া হারিয়া,
হুম, সত্যি কথা।
আগে ভাত শেষ করো, ভাত নাও, ওই যে হ্যাঁ নাও। হুম, দেখেন কীভাবে গলায় যাতে না বাজে। হ্যাঁ, কি মনে হয় সে কি পারবে? এক মিনিটও হয় না, চল্লিশ সেকেন্ডে দুই নেলা খেয়ে ফেলছে সে। হুম, এই যে ইয়াম্মি ইয়াম্মি চিংড়ি মাছ, কত বড় চিংড়ি মাছ। হুম, এগুলোর এই ইগুলো নিয়ে মাইখে নাও, এগুলো নিয়ে চিংড়ি মাছ নিচ থেকে, হ্যাঁ সব নিয়ে নাও, নিয়ে মেখে নাও। হুম, মিষ্টি কুমড়া নিয়ে নাও। হুম,
মিষ্টি কুমড়া খাওয়ার সাথে সাথে।
দেখাই দেখাই যাক, আমি হেল্প করতেছি, দেখা যাক সে পাঁচশো টাকা জিততে পারে কিনা, নাকি আমার এই টাকা আমার থেকে যায়, মাঝখান থেকে আমার লাভ হবে, সে খেয়ে ফেলতে পারবে সবগুলো। এটা হচ্ছে টেকনিক। তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও, খেলে তো তুমি তো পাবা, তুমি তো জিতবা, তুমি তো পাঁচশো টাকা পেয়ে যাবা।
হ্যাঁ,
হুম,
আগের বার তো একশো টাকা, এবার তো পাঁচশো টাকা পাবোই পাবো।
দেখা যাক। হ্যাঁ, কথা বলে হেরে যাবা, প্রায় কিন্তু দেড় মিনিট শেষ। হুম, অনেকগুলো খাবার এখনো আছে। এই যে পানিও নিছে এক মগ। হুম, ওই চিংড়ি মাছের ওখানে ঝোল আছে, নিয়ে নাও তাহলে সুবিধা হবে। হুম,
আমি ছিঁড়তে পারছি না, এটাই আমার টাইম শেষ হয়ে যায়। না
টেস্ট কেমন? হ্যাঁ, কেমন টেস্ট?
না,
টেস্ট হয়েছে? হুম, শেষ করো। তিন আড়াই মিনিট কিন্তু শেষ।
কথা বলো না।
ভাত পড়ে যাচ্ছে তো। না, ওই সাইড দিয়ে কাঁচাই নাও। হ্যাঁ, এই যে হুম, ওই যে মিষ্টি কুমড়া আছে অনেকগুলো এখনো, সব কিন্তু খেতে হবে মিষ্টি কুমড়ো।
সবই শেষ করতে পারবো
তিন মিনিট শেষ, সাত মিনিট আছে।
যদি হেরে ফেলি।
শেষ করো তাড়াতাড়ি তাড়াতাড়ি। হুম, গলায় যাতে না বাজে। তিন মিনিট হয়েছে, বেশি দেওয়া হয়েছে সময় রে, আমি হাইরা যাম, জারিফাই জিতবে। যদিও খাবার অনেক আছে। তিন মিনিট শেষ, আর সাত মিনিট আছে। চেটে পুটে শেষ করতে হবে। হুম, এই যে খাবার পড়ছে কেন?
উঠিয়ে দাও,
আমি উঠিয়ে দিলে কেন? চার মিনিট শেষ। চেটকায়া চেটকায়া খেয়ে, হ্যাঁ লাগলে পানি খেয়ে নাও, গলায় বাজে না জানি। হ্যাঁ, এই যে চেটকায়া চেটকায়া সব হাত মেখে মেখে সে খেয়ে ফেলতেছে। পাঁচশো টাকার জন্য কত কষ্ট করতেছে। চার মিনিট কিন্তু শেষ, হাফ হাফ মিনিট কিন্তু অর্ধেক মিনিট আছে আর। এই যে ফালানো যাবে না, ফালানো খেতে হবে। হুম, তাড়াতাড়ি তাড়াতাড়ি, কথা বললে হেরে যাওয়া।
তাহলে আমি হেরেই যাবো।
আরে হেরে হেরে যাওয়া,
হুম, এতগুলো ভাত দিয়েছো কেন?
নাহলে তুমি জিতে যাবো না পাঁচশো টাকা। আমি কি চাইবো তুমি জিতো? ফার্স্ট ফার্স্ট, নাহলে তো হেরে যাবা। যাতে না পারো তাই তো। পাঁচ মিনিট শেষ।
হুম,
আল্লাহ আল্লাহ, আমার টাকা তো শেষ। পাঁচ মিনিট এসে তো অর্ধেকের বেশি খেয়ে ফেলছে। আল্লাহ আল্লাহ, আর তো বেশি নাই।
নরম করতে চটকে চটকে যেন গিলে ফেলছো।
হ্যাঁ, গিলে ফেলো, গলায় না বাজলি পাঁচশো টাকার জন্য। পাঁচ মিনিট শেষ, মনে হয় আমি হেরে যাব। হুম, ছয় পাঁচ মিনিট শেষ, পুরা পাঁচ মিনিট শেষ। চল্লিশে শুরু করছি তো প্রায় ছয় মিনিটের কাছাকাছি। জারিফা হারতে পারে, সম্ভাবনা আছে। অডিয়েন্স দেখতে থাকুন কে জিতে। বাবার পাঁচশো টাকা লস হয় কিনা। আস্তে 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 পাঁচশো টাকার লোভে সে সব ভাত খেয়ে ফেলছে। প্রতিদিন এখনও চিংড়ি মাছের মাথা আছে, চিংড়ি মাছ আছে, সমস্যা নাই। দেখা যাক, ছয় মিনিট শেষ।
কি বললা?
ছয় মিনিট, এখনও চার মিনিট আছে, দেখা যাক। পানি আছে, দরকার মধ্যে পানি নিয়ে নিবা।
এখন শেষ হয়।
সব সব সম্পূর্ণই তো চ্যালেঞ্জ।
মাত্র পাঁচশো টাকা, অনেক টাকা, পাঁচশো টাকা।
হ্যাঁ আমার হুম, কথা বললে হেরে যেতে পারো, বেশি নাই অডিয়েন্স, আমি হেরে গেলাম। আল্লাহ, সাত মিনিটের কাছাকাছিতেই সে প্রায় শেষ করে ফেলছে। দেখেন,
আপুটা দেখাইতে হবে ভাইয়া।
হ্যাঁ চিংড়ি মাছ, চিংড়ি মাছ সে খুবই পছন্দ করে, সেজন্য চিংড়ি মাছের চ্যালেঞ্জ সে প্রতিবারই জিতে যায়। এরপর চিন্তা করছি আস্ত মুরগির চ্যালেঞ্জ দিতে হবে জারিফাকে।
হ্যাঁ,
হ্যাঁ খাও। হুম, এক খাসির চ্যালেঞ্জ দিতে হবে।
একটা খাসির চ্যালেঞ্জ দিয়া
হ্যাঁ হেরে যাচ্ছে কিন্তু, সাত মিনিট কিন্তু শেষ, আর আড়াই মিনিট আছে। আল্লাহ, আড়াই মিনিটে তোমার চিংড়ি মাছের মাথা প্লাস অত ভাত শেষ করতে হবে। হুম, দেখাই যাক, শেষ পর্যন্ত দেখতে থাকেন সে জিততে পারে কিনা।
চিংড়ি মাছ।
হুম, আল্লাহ, আট মিনিট প্রায় হয়ে গেছে, আট মিনিট।
হুম
এখনো চিংড়ি মাছের মাথা রয়েছে, ভাত রয়েছে কিছু, সব একদম কাচিয়ে কাচিয়ে খেতে হবে, একদম শেষ করে একটা ভাতও থাকতে পারবে না কিন্তু কোথাও। হাত চাটা চাটা খেতে হবে, চেটে পুটে সব শেষ করতে হবে। অডিয়েন্স, আমার পাঁচশো টাকা শেষ। প্রতিবার এইবার এরপর টাইম কমাই দিতে হবে। যদি আট মিনিট দিতাম তাইলে আমি জিততাম, কিন্তু পাঁচ মিনিট দশ মিনিট দিয়ে আমি হেরেই গেলাম। এখনও মাথা রয়েছে, আট মিনিট শেষ, দুই মিনিট আছে,
হুম
দুই মিনিট। চিংড়ি মাছের মাথা, হুম, হেরে যাবা গিলু চেক করতে গেলে। হ্যাঁ হুম, কাঁচাও কাঁচাও, হাত চাটো হাত চাটো, নাহলে কিন্তু শেষ হবে না। হুম হুম হুম, চেটে পুটে চেটে পুটে, আর এক মিনিট আছে, এক মিনিট। আল্লাহ, আমার পাঁচশো টাকা শেষ। অডিয়েন্স দেখেন প্লেট কিন্তু খালি, চেটে পুটে খাচ্ছে, শেষ মুহূর্তের ফিনিশিং দিচ্ছে সে, শেষ মুহূর্তের ফিনিশিং।
আর খাবে না, আর একটা বলছেন।
হ্যাঁ আর উঠাবো না, শেষ। দেখাও চেটে পুটে দেখাও, হাত চেটে, হ্যাঁ মুখেও নাই, হ্যাঁ হাত চাটো, ওই যে হাতে আছে, লাগে আছে কিন্তু হেরে যাবা। হুম, চাটো, ওই যে একটা ভাত আছে, হুম, ভাত একটা আছে এখনো। চেটে পুটে পাঁচশো টাকা নিয়ে গেল আমার। চিংড়ি মাছ কিনলাম নিজের টাকা দিয়ে, আবার চ্যালেঞ্জ জিতেও সে পাঁচশো টাকা নিয়ে গেল।
Hi guys.
শেষ, টায়ার্ড হয়ে গেছে ম্যাডাম। হুম।